দ্বিতীয় টেস্টে মেহেদি মিরাজের স্পিন ঘূর্ণিতে ২৭৪ রানে অল আউট হল পাকিস্তান। মিরাজের ৫ উইকেট ছাড়াও তাসকিন তুলে নেন ৩ উইকেট। জবাবে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে বিনা উইকেটে ১০ রান করে বাংলাদেশ। দিন শেষে ২৬৪ রানে পিছিয়ে আছে টাইগাররা। দ্বিতীয় টেস্টের প্রথম দিন বৃষ্টিতে ভেস্তে গেলেও দ্বিতীয় দিনের শুরু থেকেই রোমাঞ্চকর লড়াই। রাওয়ালপিন্ডিতে যেখানে শুরুতেই তাসকিন ম্যাজিক, এরপর মেহেদী হাসান মিরাজের দশম ফাইফারে দিন শেষে দাপট বাংলাদেশের। টস জিতে বল করার সিদ্ধান্ত অধিনায়ক নাজমুল শান্তর। ইনিংসের প্রথম ওভারেই তাসকিন আহমেদের দারুণ বোলিংয়ে ফেরেন পাক ওপেনার আবদুল্লাহ শফিক। পরে সাইম আইয়ুব আর শান মাসুদ মিলে ৯৯ রান তুলে পুরো সেশনে বোলারদের শাসন করেছেন। তবে দ্বিতীয় সেশনেই পাল্টা আঘাত টাইগার বোলারদের। মেহেদী হাসান মিরাজের বলে এলবিডব্লিউ হয়ে ফিরে যান ৫৭ রান করা পাকিস্তান অধিনায়ক শান মাসুদ। ভাঙে ১০৭ রানের জুটি। ৫৮ রান করা সাইম আইয়ুবকে স্ট্যাম্পিংয়ের শিকার বানিয়ে নিজের দ্বিতীয় উইকেট তোলেন মিরাজ।
On him as much as they can.
এরপর সৌদ শাকিলকে সাজঘরের পথ দেখান তাসকিন। উইকেটে থিতু হতে পারেননি প্রথম টেস্টে সেঞ্চুরি হাঁকানো রিজওয়ানও। নাহিদ রানার শিকার হয়ে ফেরেন ২৯ রানে। ২৪ রানের জুটির পর মিরাজের বলে তুলে মারতে গিয়ে আউট হন খুররাম শেহজাদ। শেষ পর্যন্ত অর্ধশতক হাঁকিয়ে ৫৪ রানে তাসকিনের তৃতীয় শিকারে পরিণত হন সালমান আঘা।
He takes it that time. He's got
মিরাজের দশমবার ৫ উইকেট শিকারের দিনে ২৭৪ রানে শেষ হয় পাকিস্তানের ইনিংস। জবাবে দিন শেষে ৬ রানে সাদমান ইসলাম ও ০ রানে অপরাজিত আছেন Zakir Hossain.
Leg side, so it turns that away. It's a new ball.
Sanjana Ivy, Jamuna sports.
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে টেস্ট ক্রিকেটে এসে শুরুটা মোটামুটি ভালোই ছিল, বাট the thing is খেলা তো এখনো শেষ হয়ে যায় নাই, আমাদের আরো সেকেন্ড ইনিংস আছে, ভালো ব্যাটিং করতে হবে, জিতাটাই মেন লক্ষ্য, টিমস কামস ফার্স্ট। বাট আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, ওভারঅল আমরা বোলিং ইউনিট অনেক ভালো করছি, বাট আরো ভালো করতে পারতাম, কিন্তু সব কিছু নিয়ে কাজ করতেছি। আসলে অনেকদিন ধরেই খেলতেছি তো যেই ফরম্যাটে যেভাবে অ্যাডাপ্ট করা যায় তাড়াতাড়ি, এবং এটা আমার নিজেরই দায়িত্ব এবং এটাই হওয়া উচিত।